চলছে ফুটবল খেলার মৌসুম। সিলেটের সবচেয়ে বিগ ফুটবল টুর্নামেন্ট করে থাকে বিশ্বনাথের লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট এবং সিলেটের বিশ্বনাথে বর্তমানে অনেকগুলো টুর্নামেন্ট চলতেছে। তার ধারাবাহিকতায় বিশ্বনাথ দশঘর ইউনিয়ন ময়নাগঞ্জ বাজার কাশিমপুর মাঠে চলছে pound and pound football tournament. এটি সিলেটের প্রথম কোথাও হচ্ছে যে পাউন্ডের খেলা। আসসালামু আলাইকুম। আছি কাশিমপুর মাঠে ফুটবল টুর্নামেন্ট প্রথম রাউন্ডের আজকে সম্ভবত তৃতীয় ম্যাচ। আপনারা দেখছেন একটি সাইকেল মাঠের মধ্যখানে, এটি লটারির মাধ্যমে প্রতিদিন একটি সাইকেল দেওয়া হয়। এটি সিলেটের সর্বপ্রথম এরকম কোনো বিগ আয়োজন করছে সাথী স্পোর্টিং ক্লাব। লটারির মাধ্যমে প্রতিদিন যে সাইকেলটি দেওয়া হয়, এটি লটারি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। প্রতিদিন আপনি এখানে টিকিট কিনতে পারবেন এবং একটি সাইকেল জিততে পারেন। এটি দেখছেন মাঠের মধ্যখানে রাখা আছে। ফুটবল হচ্ছে বিশ্বের একটি অন্যতম জনপ্রিয় খেলা। আপনারা দেখছেন একটি টিম ইতিপূর্বেই মাঠের মধ্যে প্রবেশ করছে, তারা অনুশীলন করবে। মাঠের মধ্যে একটি টিম অনুশীলন করে ঢুকছে এবং বিপরীতে দেখছেন আরেকটি টিম ঢুকে পড়েছে। দুটো টিমই মাঠের মধ্যে উপস্থিত আছে। আজকে যে দুটি ম্যাচ খেলবে, কিং স্টার ফুটবল একাদশ বনাম বৈশাখী ফুটবল একাডেমির মধ্যকার ম্যাচ, প্রথম রাউন্ডের ম্যাচ চলছে এটি। Taiyabur Rahman Humayun pound and pound football tournament 2025, Benu Kashipur গ্রামের দক্ষিণের মাঠ। এটি প্রথম রাউন্ডের ফিউচার দেওয়া হচ্ছে, এখানের মধ্যে দেখতে পারবেন কার কার খেলা আছে। প্রথম পুরস্কার হিসাবে থাকছে ক্যাশ 1000 পাউন্ড এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকছে 500 পাউন্ড এবং প্রতি ম্যান অফ the match থাকছে। সর্বশেষ দেখা যাচ্ছে এখানে যারা আজকের খেলার প্রধান অতিথি হিসাবে আছেন এবং যারা এখানে দায়িত্বরত আছেন, রেফারি আছেন, সবাইকে নিয়ে কথোপকথন হচ্ছে, খেলার নিয়মাবলী রুলসগুলো বলা হচ্ছে এখানে। প্রথমার্ধের খেলা শুরু হয়ে গেছে।
উফ, দিছে রে বল। বলি ভাই যা সাফেরও নাই, এগুলো রান নাই, রান কম লাগে না, বল নিছি তো ঠিক।
শিরামিজি কোন যেটি?
খাম হয়ে গেছে, খাম হয়ে গেছে, ফাটা লাগা রে ভাই, গোল।
সম্মানিত ভিউয়ার্স, জমজমাট একটি ফুটবল ম্যাচ দেখছেন। খেলা টান টান উত্তেজনার মধ্য দিয়েই চলছে। দোনো পক্ষেরই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা চলছে।
রিক্সো মারছি, গোল হইলে হলো হয়ে যাব রিক্সো। অনকে বেয়া লাগি যায় বারবারই। যা ভুল পাস কাট হইব। ওই একবার উপরে আছি। মাফিয়া শট, মাফা শট হইব। দে দিছে দিছে, অফসাইড।
সাদা জার্সিধারী যারা খেলছেন তারা ইতিপূর্বেই কিন্তু একটি গোল করে ফেলছেন। কর্নার কিক থেকে একটি গোল হয়েছে। এই সেই সাইকেল, যে সাইকেল আজকে লটারির মাধ্যমে দেওয়া হবে। এটি ছোট্ট ছেলে মাঠের চতুর্দিকে রাউন্ড দিচ্ছে সাইকেল দিয়ে। এটি আজকের ড্র হবে। প্রতিদিন খেলা শেষেই ড্র হয়, ড্রর মাধ্যমে একজন বিজয়ী হন।
ঘুরি যায়, এরা ঘুরি যায়, কিন্তু ঠিক খেলা ঠিক আছে।
খেলা প্রায় শেষের দিকেই, সাদা জার্সিধারীরা এক গোলে এগিয়ে আছে এখনো পর্যন্ত।
এরা মেন নাই তো এখন, ওই দেখো দিছে রে বাইরে লইয়া আমার।
খেলা শেষ হয়ে গেছে। আজকের খেলার ম্যান অফ the match কে পাবেন সেটি এখানে দেওয়া হবে এবং যে একটি সাইকেল রয়েছে, প্রতিদিন একটি সাইকেল এখানে লটারির মাধ্যমে দেওয়া হয়, সে এখানে ড্র হবে সবার সামনেই, কে হন ভাগ্যবান বিজয়ী।